মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে এনে যদি মুক্তিযুদ্ধের চেতনা আর ইসলামী চেতনাকে বিপরীত মুখে দাঁড় করিয়ে এই জাতিকে বিভাজিত করার কোনো অপচেষ্টা ভবিষ্যতে কেউ করে, এর আগের 15 বছর তো এই জাতিকে এই চেতনার ট্যাবলেট গিলাইয়া বিভক্ত করার অপচেষ্টা করে এক গ্রুপ হেলিকপ্টার পর্যন্ত উঠার সুযোগ পেয়েছে। ভবিষ্যতের বাংলাদেশে কেউ যদি এই ব্যবসা নতুন করে শুরু করে ইসলামিস্টদেরকে মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে দাঁড় করাবার অপচেষ্টা করে, তাহলে ভবিষ্যতে আর কাউকে হেলিকপ্টার পর্যন্ত উঠার সুযোগও দেওয়া হবে না। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে এক সারিতে বসতে পারি, এই দেশে দিন কায়েম হবে, দিনের বিজয় ঠেকানোর দুঃসাহস কারো থাকবে না। মুসলমান দলে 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 ভাগ হয়ে বিভক্ত থাকলে ইবলিস খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? দেখেন একটা হাদিস শুনেন, আল্লাহর নবী কি বলেছেন? আল্লাহর নবী বলেছেন, এই হাদিসটি জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেছেন, মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলেছেন, ইন্নাশ শাইতানা ক্বাদ আইসা আন ইয়াবুদাহুল মুসাল্লুনা ফি জাজিরাতিল আরব। আল্লাহর নবী বলেছেন, শয়তান এই ব্যাপারে হতাশ হয়েছে, জাজিরাতুল আরবে সে আর কাউকে তার গোলামি করাতে পারবে না। ওয়ালাকিন, কিন্তু আত-তাহরিশ, ওয়ালাকিন ফিত তাহরিশ বাইনাহুম, কিন্তু একটা ব্যাপারে ইবলিস নিরাশ নয় বরং আশাবাদী। ইবলিস এই আশায় আছে যে মুসলমানদেরকে দলে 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 সে ভাগ করে দিবে। ইবলিসের এই আশা নিয়ে সে কাজ করে যাচ্ছে কিভাবে মুসলমানদেরকে আলাদা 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 করে রাখা যায়। আমরা ঐক্যবদ্ধ থাকবো, এই হুকুমটা কার? আস্তে বলবেন না, জোরে বলেন, হুকুমটা কার? আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের রজ্জুকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়ো না। এর আগেও ইহুদি খ্রিস্টানরা দলে দলে বিভক্ত হয়েছে। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মত 73 ফিরকায় বিভক্ত হবে, 72 দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। এক দল কারা? নবীজি বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার এবং আমার সাহাবীদের পথ অনুসরণ করবে তাদেরকে খুশি হয়ে যিনি জান্নাত দিবেন। গলার আওয়াজ বড় করে সবাই বলেন, তিনি কে? এই জন্য আমরা রসুল এবং তার সাহাবীদের পথ অনুসরণ করে ঐক্যবদ্ধ থাকবো, দলাদলি করব না। ঐক্যবদ্ধ থাকলে পরে ইসলাম আর মুসলমানদের শক্তি বাড়বে না কমবে? বাড়বে। দেখেন নাই, এক রাজনৈতিক দলের নেতা বলেছিলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আজকেই দেখলাম আপনাদের মাহফিলে আসার সময় যারা কোরআনের রাজনীতি করেন, এইরকম একটা দলের সাথে তিনি গিয়ে বসেছেন, ঠেলার নাম বাবাজি। যখন গত 2-3 দিন আগে বাংলাদেশের দুইটা ইসলামী দলের প্রধান ব্যক্তিত্ব ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দেন নাই, শুধু কাছাকাছি বসেছেন, কাছাকাছি বসা মাত্রই নাস্তিক পাড়ায় আগুন ধরে গিয়েছে।
দেখেছেন, আমরা একটু কাছাকাছি আসলেই ওদের টেনশন বেড়ে যায়। আমরা কাছাকাছি আসলে যদি ওদের টেনশন বেড়ে যায়, যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে এক সারিতে বসতে পারি, এই দেশে দিন কায়েম হবে, দিনের বিজয় ঠেকানোর দুঃসাহস কারো থাকবে না। আপনারা বুঝতে পারছেন তো, ঠেলান না? এদের বক্তব্য কিন্তু এখনো সোশ্যাল মিডিয়া, ইউটিউবে আছে না নাই? এরাই বলেছে যে কোরআন দিয়ে রাজনীতি করা ধর্ম ব্যবসা। যখন হুজুর একটু কাছাকাছি বসছে, ঠেলা শুরু হয়ে গেছে। এখন কোরআন দিয়ে রাজনীতি করা যদি ধর্ম ব্যবসা হয়, তা আপনি কি আবার তার সাথে বসেন কেন? তার মানে আমার স্বার্থে প্রয়োজন হলে বসবো, আমার যখন স্বার্থ ফুরিয়ে যাবে তখন যারে মন চায় তারে আমি ধর্ম ব্যবসায়ী। এই যে আমার দেশে তো আছেই একটা মেশিন, মনের মতো হইলে মুক্তিযোদ্ধা, মনের মতো না হইলে <laughs> আছে না? আছে। আমরা যারা ৭১-এর পরে জন্ম নিয়েছি, মাঝে মাঝে আমাদেরকে ওরা রাজাকার বানায়। হ্যাঁ, গত 2 বছর আগে এই যে চুয়াডাঙ্গায় দর্শনা আছে না, দর্শনায় মাহফিল বন্ধ করলো। তো ওসি সাহেব আমাকে ফোন করেছেন, আমার ব্যাপারে তথ্য নিচ্ছেন। ওসি সাহেব বললেন, হুজুর শুনছি আপনি রাজাকারদের সাথে উঠা বসা করেন, আপনিও নাকি রাজাকার, এজন্য আপনি আসবেন না, এই মাহফিল হতে দিব না। বললাম, ওসি সাহেব আপনি আমাকে চিনেন? আমার বয়স কত জানেন? কয় না, এত কিছু জানি না, শুনছি। আমি বললাম, আমার জন্ম তো ৭১-এর বহু পরে, আমি কেন রাজাকার হই? বলতেছে সম্ভবত চেতনায় হইলেও হইতে পারেন। দেখছেন কারবার, চেতনায়। কি বলতেছে? চেতনায়। এখন মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা কিন্তু ৫ আগস্ট শেষ হয়েছে। শেষ হয়েছে না? নতুন করে আবার বাংলাদেশে কেউ মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করে মুক্তিযুদ্ধের চেতনা আর ধর্মকে বিপরীতমুখী দাঁড় করাবেন না। হ্যাঁ, আমরা মুক্তিযুদ্ধকে সম্মান করি, ৭১-এর মুক্তিযুদ্ধ এটা আমাদের অর্জন, মুক্তিযুদ্ধকে আমরা সম্মান করি, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা ইসলাম বিরোধী চেতনা নয়। মুক্তিযুদ্ধের চেতনা এদেশের মানুষের আসল চেতনা হলো ইসলাম। মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে এনে যদি মুক্তিযুদ্ধের চেতনা আর ইসলামী চেতনাকে বিপরীত মুখে দাঁড় করিয়ে এই জাতিকে বিভাজিত করার কোনো অপচেষ্টা ভবিষ্যতে কেউ করে, এর আগের ১৫ বছর তো এই জাতিকে এই চেতনার ট্যাবলেট গিলাইয়া বিভক্ত করার অপচেষ্টা করে এক গ্রুপ হেলিকপ্টার পর্যন্ত উঠার সুযোগ পেয়েছে। ভবিষ্যতের বাংলাদেশে কেউ যদি এই ব্যবসা নতুন করে শুরু করে ইসলামিস্টদেরকে মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে দাঁড় করাবার অপচেষ্টা করে, তাহলে ভবিষ্যতে আর কাউকে হেলিকপ্টার পর্যন্ত উঠার সুযোগও দেওয়া হবে না। বুঝলে বুঝপাতা, না বুঝলে সময় থাকতে সাধু সাবধান হয়ে যাও। এদেশের আসল চেতনা ইসলাম। এই দেশকে আবাদ করেছেন আল্লাহর অলিয়া উলিয়ারা, পীর মাশায়েখরা। এদেশের মাটির সাথে ইসলামী চেতনা মিশে আছে, ঠিক কি না?